আরজিকরের নৃশংস ডাক্তারি ছাত্রীর রহস্য মৃত্যুর তদন্ত সিবিআই করলেও তদন্তের হাল ঠিক কী তা প্রশ্ন তুলে দোষী ব্যক্তিদের সর্বোচ্চ শাস্তির দাবি জানিয়ে মিছিল করল পিংলার মালিকগ্রাম অঞ্চল তৃণমূল কংগ্রেস। সেই সাথে উড়িষ্যা রাজ্যে বাঙালি নিগ্রহের প্রতিবাদে পিংলার নয়াবাজারে এই মিছিল সংগঠিত হয়। মিছিল থেকে আরজিকর কাণ্ডে দ্রুত তদন্ত শেষ করে দোষী ব্যক্তিদের সর্বোচ্চ শাস্তির দাবি ওঠে। এই মিছিলে উপস্থিত ছিলেন মালিকগ্রাম অঞ্চল তৃণমূল কংগ্রেসের সভাপতি শেখ তফিজল উদ্দিন, ঘাটাল সাংগঠনিক জেলা তৃণমূল যুব কংগ্রেসের সম্পাদক মানিক খান, অঞ্চল নেতৃত্ব অষ্টম প্রামাণিক সহ একাধিক নেতৃত্ব। ছাত্র সমাজের নবান্ন অভিযানে যখন তুলকালাম পরিস্থিতি, সেই দিনেই মালিকগ্রাম অঞ্চল তৃণমূল কংগ্রেসের এই মিছিল যথেষ্ট তাৎপর্যপূর্ণ বলে মনে করছে রাজনৈতিক মহল। আগামীকালকের বিজেপির ডাকা 12 ঘন্টার বাংলা বন্ধের তীব্র বিরোধিতা করে অঞ্চল সভাপতি শেখ তফেজল উদ্দিন জানায়, সর্বনাশা বিজেপির আগামীকালকের বাংলা বন্ধ মানুষই রুখে দেবে।
কিসের দাবিতে এই মিছিল?
আমাদের দাবি, আরজিকর হসপিটালে, মেডিকেল কলেজ হসপিটালে যে ছাত্রী ডাক্তার আমাদের মৌমিতা দেবনাথের যে ধর্ষণ, যে ধর্ষকের যে সিবিআই তদন্ত চলছে, সে তদন্ত অবিলম্বে শেষ করে সেই দোষীর ফাঁসির দাবিতে আমাদের মালিকা 5 নম্বর অঞ্চল তৃণমূল কংগ্রেস আজকে মহামিছিল করলেন এবং জাস্টিস সেন্ট্রাল গভর্নমেন্ট যে সুপ্রিম কোর্টকে যে দিয়ে যে কেস চলছে এবং এটা আন্দোলন চলছে সিবিআইয়ের বিরুদ্ধে, আজকে বিজেপি হঠাৎ করে ছাত্রদের নাম করে যে পশ্চিমবঙ্গে যে অরাজকতা সৃষ্টি করছে, এটা আমরা বিরোধিতা করে আজকের এই মিছিল করেছি।
আগামীকাল বিজেপি বাংলা বন্ধের ডাক দিয়েছেন, এই প্রসঙ্গে কি বলবেন?
বিজেপি সর্বনাশা বন্ধ রেখেছে। আমরা আমাদের দলনেত্রী আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তৃণমূল ছাত্র পরিষদের প্রতিষ্ঠা দিবস 28শে আগস্ট, এটা জেনে শুনে বিজেপির চক্রান্ত করে আগামীকালকের বন্ধ মানে আমাদের যে কর্মসূচিকে সফল যাতে না হয় সেজন্য চেষ্টা করেছে। আমাদের তৃণমূল কংগ্রেসের প্রতিষ্ঠা দিবস, গ্রামগঞ্জ থেকে কলেজের ছাত্রছাত্রীরা যাবেন। আগামীকাল আমাদের বন্ধ আমরা মানছি না।